যদি তোমার মনে হয় যে বড় বাড়ি, দামি গাড়ি এবং একটি হাইপেইড জবই তোমার মূল্য বাড়ায়, তাহলে তুমি খুব বড় ভুলে আছো। মানুষ তোমাকে তোমার আসল ব্যক্তিত্ব, মানসিকতা এবং উপস্থিতির ভিত্তিতে বিচার করে, তোমার বাহ্যিক জিনিসপত্রের উপর নয়। আর সবচেয়ে বড় বিষয় যা তোমার মূল্যকে তৎক্ষণাৎ 10 গুণ বাড়িয়ে দিতে পারে, তা হল স্কেয়ারসিটি প্রিন্সিপল। যখন কোনো জিনিস কম পাওয়া যায়, তার চাহিদা এবং মূল্য স্বাভাবিকভাবেই বেড়ে যায়। এই মনস্তত্ত্ব তোমার জীবনেও প্রযোজ্য। আজ আমি তোমাকে আলফা মাইন্ডসেটের সেই সিক্রেটটা বলবো যা তোমার মূল্য তৎক্ষণাৎ বাড়িয়ে দেবে। তাহলে কি তুমি প্রস্তুত? চলো শুরু করি। স্টেপ 1, অপ্রাপ্যতা হল শক্তি। তোমার মূল্য বাড়ানোর সবচেয়ে বড় অস্ত্র। যদি তুমি সবার জন্য সব সময় উপলব্ধ থাকো, তবে বুঝে নাও তুমি তোমার মূল্য শূন্য করে ফেলেছ। আর এটা ভেবো না যে মানুষ তোমার সম্মান করবে, কারণ তুমি তাদের জন্য সব সময় প্রস্তুত থাকো। যত বেশি তুমি অ্যাক্সেসেবল থাকবে, তত কম মানুষ তোমাকে মূল্য দেবে। এখন ভাবো, যদি কোনো জিনিস খুব কম পাওয়া যায়, তবে তার মূল্য বেশি হবে নাকি কম? এই নিয়ম তোমার ব্যক্তিত্বের উপরও প্রযোজ্য। কিভাবে অপ্রাপ্য হয়ে তোমার মূল্য বাড়াবে? স্টেপ 2, সব জায়গায় যেও না। যদি তোমার বন্ধুরা প্রতি 2 দিনে একবার দেখা করছে, প্রতি পার্টিতে ডাকছে বা অযথা গল্পে জড়িত হচ্ছে, তবে সব জায়গায় যাওয়া বন্ধ করো। যদি তুমি সবার সাথে সময় কাটাতে চাও, তবে মানুষ তোমাকে গ্রান্টেড নিতে শুরু করবে। এখন ভাবো, কোনো জিনিস যদি সব সময় উপলব্ধ থাকে, তার মূল্য কত? একটা সহজ উদাহরণ, যদি কেউ তোমাকে বলে, ভাই আজ কি দেখা করা যাবে? তুমি যদি একদম অবিলম্বে হ্যাঁ বলো, তবে সে ভাববে, ওহো, এটা তো সব সময় পাওয়া যায়, তেমন কিছু বড় নয়। কিন্তু যদি তুমি বলো, আজ আমি অনেক ব্যস্ত, পরের সপ্তাহে দেখা হবে, তবে ওই ব্যক্তির কাছে তোমার মূল্য 10 গুণ বেড়ে যাবে। স্টেপ 3, যখন সম্মান পাচ্ছ না, তখন অদৃশ্য হয়ে যাও। যদি তুমি কোনো স্থানে বেশি এফোর্ট দেওয়া সত্ত্বেও মূল্য না পাও, তবে সোজা অদৃশ্য হয়ে যাও। কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই, কোনো অভিযোগ করার প্রয়োজন নেই, কোনো নাটক করার প্রয়োজন নেই। শুধু অপ্রাপ্য হয়ে যাও। মানুষ তখনই তোমার মূল্য বুঝবে যখন তারা তোমার অভাব অনুভব করবে। যতক্ষণ তুমি সব জায়গায় উপলব্ধ থাকবে, তুমি শুধু একটি অপশন, কিন্তু যখন তুমি অদৃশ্য হয়ে যাবে, তখন তোমাকে সেই একই মানুষ সম্মান দিতে শুরু করবে। সব সময় মনে রেখো, যতটা কম ততটাই মূল্যবান।
যদি তুমি সব সময় অন্যদের জন্য উপলব্ধ থাকো, তবে তোমার মূল্য শূন্য হয়ে যাবে, কিন্তু যখন তুমি তোমার উপলব্ধতাকে নিয়ন্ত্রণ করতে পারবে, তখন তোমার সম্মান এবং চাহিদা বাড়বে। যদি তুমি এখনও প্রতিটি ফোন কল দ্রুত গ্রহণ করো এবং সব সময় ফোনে উপলব্ধ থাকো, তবে বুঝে নাও তোমার মূল্য শূন্য হয়ে গেছে। আজকের দুনিয়ায় যা বিরল তাই মূল্যবান, এবং যদি তুমি প্রতিটি কলের জন্য দৌড়ে গিয়ে উত্তর দাও, তবে মানুষ কখনো তোমাকে সিরিয়াসলি নেবে না। আজ আমি তোমাকে একটি সাধারণ কিন্তু শক্তিশালী কৌশল জানাব, যার মাধ্যমে তুমি তোমার সম্মান এবং মূল্য বৃদ্ধি করতে পারবে। নিয়ম ১, 5 সেকেন্ড ফোন কল। তোমার মূল্য বৃদ্ধি করার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায়। এখন শোনো, এটি একটি ছোট কিন্তু বিশাল মানসিকতার পরিবর্তন। যখনই তোমার ফোন বেজে ওঠে, তুমি কি করো? তৎক্ষণাৎ উঠিয়ে নাও। তাড়াতাড়ি কল গ্রহণ করে ফেলো। যদি হ্যাঁ হয়, তাহলে এটি তোমার সবচেয়ে বড় ভুল। কেন? কারণ যখন তুমি প্রতিটি কল তৎক্ষণাৎ গ্রহণ করো, তখন অপর প্রান্তে থাকা ব্যক্তির মনে একটি সিগন্যাল চলে যায়, এটা তো ফ্রি বসে আছে, কোনো গুরুত্বপূর্ণ কাজ করছে না। এবং যখন মানুষ মনে করে যে তোমার কোনো গুরুত্বপূর্ণ কাজ নেই, তখন তারা তোমাকে সিরিয়াসলি নেবে না, তোমার সম্মান শূন্য হয়ে যাবে। এখন যদি তুমি সত্যি তোমার সম্মান এবং মূল্য বৃদ্ধি করতে চাও, তাহলে 5 সেকেন্ড নিয়মটি অনুসরণ করো। এটি কিভাবে কাজ করে? স্টেপ 1, কল আসার সাথে সাথে তৎক্ষণাৎ উঠিও না। যখনই কেউ তোমাকে কল করবে, অন্তত 5 সেকেন্ড ফোন বেজে যেতে দাও। কেন? কারণ এতে অপর প্রান্তে থাকা ব্যক্তির সিগন্যাল যাবে যে তুমি ব্যস্ত, তোমার কাছে কাজ আছে, তোমার জীবনে মূল্য আছে। যদি তুমি প্রতিবার ফোন প্রথম রিংয়ে তুলে নাও, তবে তুমি অপর প্রান্তে থাকা ব্যক্তিকে সাইন দিচ্ছ যে তোমার কিছু করার নেই। কিন্তু যখন তুমি 5 সেকেন্ড অপেক্ষা করো, তখন তোমার মূল্য হঠাৎ করে বেড়ে যায়। স্টেপ 2, কখনো কখনো ফোন ধরো না। প্রতিটি কল গ্রহণ করা তোমার দায়িত্ব নয়। প্রতিটি কলের তাড়াতাড়ি উত্তর দেওয়াও জরুরি নয়। যদি তুমি প্রতিবার উপলব্ধ থাকো, তাহলে মানুষ তোমাকে হালকা হিসেবে নিতে শুরু করবে। কখনো কখনো ফোন বেজে যেতে দাও, ডিসকানেক্ট হও, কিছুক্ষণ পর কল ব্যাক করো এবং বলো, সরি, আমি ব্যস্ত ছিলাম কিছু গুরুত্বপূর্ণ কাজে। এখন দেখো, সামনে থাকা ব্যক্তিটি তৎক্ষণাৎ তোমার মূল্য বেশি বুঝবে। স্টেপ 3, তোমার উপলব্ধতাকে নিয়ন্ত্রণ করো। প্রতিটি কল গ্রহণ করা বন্ধ করো, প্রতিটি মানুষের সাথে তাড়াতাড়ি রিপ্লাই করা বন্ধ করো। যখন মানুষ দেখতে পাবে যে তুমি যদি সহজে প্রাপ্য না হও, তবে তারা তোমাকে আরও সিরিয়াসলি নিতে শুরু করবে।
উদাহরণস্বরূপ, বড় মানুষরা কখনোই প্রতিটি কল গ্রহণ করে না। তুমি যদি কোনো সফল ব্যক্তিকে দেখো, তাহলে কি তিনি প্রতিটি ফোন কলের উত্তর দেন? না, তিনি অপ্রাপ্য থাকেন এবং এই কারণেই তার মূল্য বৃদ্ধি পায়। এখন তুমি ভাবো, তুমি কে হতে চাও? একজন মানুষ যিনি সবার কলের জন্য দৌড়ান, নাকি একজন বিরল, মূল্যবান এবং শক্তিশালী মানুষ? তোমার মূল্য নিজে বাড়াও। সব সময় মনে রাখবেন যে জিনিসটি বিরল তাই মূল্যবান। এখন থেকে প্রতিটি কলের জন্য তাড়াতাড়ি প্রতিক্রিয়া দেবে না, লোকেদের তোমার অভাব অনুভব করতে দাও, এবং যখন তুমি এমন করবে, তখন দেখবে লোকেরা তোমাকে আরও সম্মান করতে শুরু করবে, তোমার গুরুত্ব বৃদ্ধি পাবে। যদি তুমি মনে করো যে প্রতিটি পরিকল্পনা, প্রতিটি মিটিং বা কমিটমেন্টে হ্যাঁ বললে তুমি আরও মূল্যবান হয়ে উঠবে, তবে তুমি খুব বড় ভুল করছ। মানুষ সবসময় সেই জিনিসটিকে বেশি সম্মান দেয় যা কম পাওয়া যায়। এবং যদি তুমি প্রতিবার হ্যাঁ স্যার, হ্যাঁ ব্রো, হ্যাঁ বন্ধু বলে যাও, তবে মানুষ তোমাকে গ্রান্টেড নিতে শুরু করবে। আজ আমি তোমাকে সেই আলফা মাইন্ডসেটের সিক্রেট বলবো, যার মাধ্যমে তোমার মূল্য ইচ্ছাকৃতভাবে 10 গুণ বৃদ্ধি পাবে। প্রস্তুত? তাহলে মনোযোগ দিয়ে শোনো। নিয়ম 2, পরিকল্পনা বাতিল করা। সম্মান বাড়ানোর সবচেয়ে শক্তিশালী টেকনিক শোনো। যদি তোমার জীবনে এমন কিছু ঘটে যে তুমি কারো সাথে মিটিং ঠিক করেছ, কারো সাথে দেখা করার পরিকল্পনা করেছ, কিন্তু হঠাৎ করে অন্য একটি গুরুত্বপূর্ণ কাজ আসলো, তবে তোমার কি করা উচিত? 90% মানুষ বলবে, আরে ভাই, একবার কমিটমেন্ট করলে তো সেটা রাখতে হবে। কিন্তু যদি তুমি প্রতিবার লোকেদের পরিকল্পনাগুলিকে তোমার অগ্রাধিকার হিসেবে রাখো, তবে তোমার নিজের মূল্য শূন্য হয়ে যাবে। যদি তুমি সত্যিই মানুষের সম্মান পেতে চাও, তবে তোমাকে একটি জিনিস শিখতে হবে, অপ্রাপ্য হওয়া। কারণ ছাড়াই পরিকল্পনা বাতিল করো। কেন? কারণ এটা ম্যাজিকের মতো কাজ করে। দেখো, যখন তুমি প্রতিটি পরিকল্পনার জন্য সহজে প্রাপ্য হও, তখন মানুষের মনে কি সংকেত চলে যায়? আরে, এ তো সব সময় ফ্রি থাকে, এর তো কোনো বিশেষ কাজ নেই, এর জীবনে কিছুই গুরুত্বপূর্ণ কাজ নেই। এবং যখন মানুষ তোমাকে এই দৃষ্টিকোণ থেকে দেখতে শুরু করে, তখন তোমার মূল্য কমে যায়। এখন ভাবো, যদি তুমি কাউকে দেখার জন্য যাচ্ছিলে এবং হঠাৎ তুমি বললে, কিছু গুরুত্বপূর্ণ কাজ এসে গেছে, আজ আমি আসতে পারব না, তখন লোকের মনে তোমার মূল্য বেড়ে যাবে। তারা ভাববে, ভাই, এই ব্যাটা খুব ব্যস্ত হয়ে গেছে, এর জীবনে বড় কিছু হচ্ছে। নিয়ম 3, একজন বসের মতো কিভাবে তোমার মূল্য বাড়াবে। স্টেপ 1, সবার কাছে হ্যাঁ বলবে না।
যদি তুমি সব মিটিং, সব ইভেন্ট এবং সব পরিকল্পনায় পৌঁছে যাও, তবে তোমার সম্মান কমে যাবে। এখন থেকে শুধুমাত্র সেই সব কাজের জন্য হ্যাঁ বলো যা তোমার জন্য সত্যিই মূল্যবান। স্টেপ 2, লাস্ট মিনিটে অপ্রাপ্য হও। যদি কোনো পরিকল্পনা তোমার জন্য কম মূল্যবান হয় এবং শেষ মুহূর্তে তোমার কিছু গুরুত্বপূর্ণ কাজ এসে যায়, তবে কোনো অপরাধবোধ ছাড়াই সেটি বাতিল করো। সরাসরি একটি মেসেজ পাঠাও, সরি, কিছু জরুরি কাজ এসে গেছে, আজ যেতে পারব না, পরে দেখা হবে। তবে অতিরিক্ত ব্যাখ্যা করবে না, কোনো অজুহাত দেবে না। স্টেপ 3, তোমার সময়ের সম্মান নিজেই করো। যদি তুমি তোমার সময় এবং অগ্রাধিকারকে সম্মান না করো, তবে অন্যরা কেন তোমার সম্মান করবে? সব সময় সহজে প্রাপ্য হবে না, সবার জন্য হ্যাঁ বলবে না, প্রতিবার পরিকল্পনাকে অগ্রাধিকার দেবে না। যখন তুমি এই কাজগুলো শুরু করবে, তখন মানুষ তোমাকে আরও সিরিয়াসলি নেবে। উদাহরণ দিয়ে বলা যায়, বড় মানুষরা এমনটাই করে। তুমি যদি কোনো সফল ব্যক্তিকে দেখো, তাহলে কি তিনি প্রতিটি মিটিং এবং পরিকল্পনার জন্য সহজে প্রাপ্য থাকেন? মোটেও না। কারণ তিনি জানেন যে জিনিসটি বিরল, সেটিই মূল্যবান। এখন তুমি নিজে ভাবো, তুমি কি সবার চাহিদাকে অগ্রাধিকার দিয়ে সহজে প্রাপ্য হয়ে থাকতে চাও, নাকি তোমার সম্মান এবং মূল্য 10 গুণ বাড়াতে চাও? তোমার মূল্য নিজে বাড়াও। যদি তুমি সব সময় সবার জন্য সময় দিতে থাকো, তবে মানুষ তোমাকে সিরিয়াসলি নেওয়া বন্ধ করে দেবে। যদি তুমি তোমার সম্মান এবং মূল্য বাড়াতে চাও, তবে অপ্রাপ্যতাকে তোমার অস্ত্র বানাও। এখন এই তিনটি নিয়ম প্রয়োগ করো। তুমি কি এই নিয়মগুলো প্রয়োগ করবে? যদি হ্যাঁ হয়, তবে কমেন্টে হ্যাঁ লেখো এবং নিজে ফলাফল দেখো। মানুষ তোমাকে সম্মান করবে, তোমার কদর করবে। যদি এই ভিডিও থেকে কিছু শিখতে পেরেছ, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। এবং শেষে একটি কথা মনে রাখবে, এখন থেকে যে আমাদের সম্মান দেবে, আমরা তাকে সম্মান দেব, কারণ আমরা কখনো কারো অবস্থান দেখে মাথা নত করি না। নিজের খেয়াল রাখবে। বিদায়।